আজকের মতো আমি চলি। হ্যাঁ, আমার যা ইনফরমেশন দেওয়ার ছিল সেটা তো দিয়েই দিলাম। আপনার একটু কষ্ট হতেই পারে, কিন্তু আপনি আর আমায় মারতে চাইবেন না, বলুন। দুর্জয় বাবু, আপনি চলুন না আমার সাথে, আমি আপনাকে কথাটা বলছি। আরে এই আপনি কথায় কথায় তো রাগ করেন কেন বলুন তো? বলছেন এই কথাটা সবার সামনে বলতে পারবো না। অবশ্যই এই কথাটা শুনলে আপনি ঠিক বুঝতে পারবেন আমার সাথে রানীর কি সম্পর্ক।
মানে এই একদম ঘুরিয়ে কথা বলবেন না, সোজা সুজি বলুন যা বলছেন।
আরে বলছি তো, ওনাকে বলি, সবার সামনে এরকম বলতে পারবো না। চলুন, এই চলুন।
কি বলছেন উনি দুর্জয়? তুমি আমার দিকে এভাবে তাকাচ্ছ কেন?
হ্যাঁ রে জয়, ছেলেটা কি বললো?
দুর্জয়, তুমি এভাবে তাকিয়ে আছো কেন? কি হয়েছে বলো না, উনি কি বললেন?
তাহলে দুর্জয় বাবু, আজকের মতো আমি চলি। হ্যাঁ, আমার যা ইনফরমেশন দেওয়ার ছিল সেটা তো দিয়েই দিলাম। আপনার একটু কষ্ট হতেই পারে, কিন্তু আপনি আর আমায় মারতে চাইবেন না, বলুন।
বাবা, ছেলেটা জয়কে এমন কি বললো যে জয় তোমার ওপর এইভাবে রেগে গেল? রানী, কি করেছো তুমি?
আমি চাই।
এই দাঁড়ান, আপনি কোথাও যাবেন না। আপনি কি এমন বললেন দুর্জয়কে ও এরম করছে কেন? আপনি কোথাও যাবেন না।
আরে দূর, আমার যা বলার তা তো তোমার বরকে বলে দিয়েছি, বললাম না এই সব বড়দের সামনে এগুলো আমি বলতে পারবো না। আমি যাচ্ছি, বাই।
রিতম দা, ওকে যেতে দেবে না, আটকাও।
দাঁড়া সেজদা, আটকাবি না।